Audio Jungle.
Hi everyone, good afternoon, welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor সংসারে একটি ছোট্ট মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো বৃহস্পতিবার, সকালবেলা পুজো করতে অনেকটাই টাইম লেগেছে। তারপর এসছিল চিমনি সার্ভিসিং করতে, সেই জন্য আমি আর কন্টিনিউ বড় ব্লগ করিনি। তো দুপুরবেলা লাঞ্চের সময় একটু ঠান্ডা বেশ ভালোই পড়েছিল, সেই জন্য মনে হচ্ছিল কিছু একটা পকোড়া করি। তো আমি লঙ্কার যেটা শিমলা লঙ্কা আছে সেটারই পকোড়া ভাজছি, আর ফুলকপি আছে, বেগুনি আছে, এইসব। আর আমরা পকোড়া খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য আজকে আমাদের নিরামিষ, তো ডালও হয়েছিল লাউ দিয়ে, সেই জন্য ভাবলাম একটু পকোড়া ভেজে নিই। তো তোমাদের সাথেও একটু টুক করে শেয়ার করে দিলাম। তোমরা ভিডিওটা, এই ছোট্ট ভিডিওটা একদমই স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আর যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমি এই ব্যাটারটা তৈরি করেছি চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার, এখানে চিনি আছে, সাদা তেল, একটু কালো জিরে আর নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ব্যাটারটাকে ময়ম দিয়ে তারপর জল দিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তারপর আমি এই বড় বড় শিমলা লঙ্কাগুলো এই ব্যাটারে ভালো করে ডুবিয়ে নিলাম, ডুবিয়ে একদম তেলের মধ্যে ছেড়ে দিলাম। একদম টকবক করে ফুটছে, তেলের মধ্যে ভাজা হচ্ছে। তারপর গরম গরম সস দিয়ে এটাকে খাওয়া হবে। তো আমরা সস দিয়ে খাবো না, আমরা এখন ডাল আছে, লাউ দিয়ে ডাল করেছিলাম, তারপর বাঁধাকপির ঘন্ট আছে আর পকোড়া। গরম ভাতে গরম গরম এই শিমলা লঙ্কার পকোড়া কিন্তু দারুণ লাগে, আর ফুলকপির পকোড়া তো কোনো কথাই নেই। তো শীত পড়লে কি হয়, মনটা কিন্তু একটু পকোড়া পকোড়া করে, সেই জন্য আমিও ভেজে নিলাম। আর আমরা ভীষণ ভালোবাসি এই পকোড়া খেতে, আমি আর আমার মেয়ে, এই জন্য মাঝে মধ্যেই আমরা পকোড়া ভেজে নিই গরম গরম। তো তোমাদের কেমন লাগে এই পকোড়া খেতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই শীতের সন্ধ্যায় এরকম একটা পকোড়া কিন্তু সস দিয়ে, সাথে কফি বা দুধ চা, আহা দারুণ জমে যাবে। তো তোমাদের কেমন লাগলো? খুব জোর খিদে পেয়ে গেছে, এখন খেয়ে নেব। তোমাদের এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি সবার আগে পৌঁছে যাবে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও, ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য টাটা। একটা লাইক করে দিও আর শেয়ার করো। আর এই শিমলা লঙ্কার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, শিমলা লঙ্কার পকোড়া বা চপ। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, সেটা একটু অন্যরকমভাবে দেওয়া আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট ব্লগটা দেখার জন্য।